নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? প্রবাসে ঘরে ও বাইরের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দুর্গাপুজোর দ্বিতীয় দিন। মানে যেহেতু বলেছি আমাদের এখানে দুর্গাপুজো ওই শনিবার আর রবিবারই হয়, তো আজকে সেই হিসেবে দ্বিতীয় দিন। কিন্তু আজকে আমরা যেখানে যাচ্ছি ডাবলিনের মধ্যেই, সেখানে কিন্তু দুদিনে পুজো হয় না। সেখানে একদম আমাদের দেশের মতোই নিয়ম মেনে এক পাঁচ দিন ধরেই এখানে দুর্গাপুজো হয়ে থাকে। এখানে আরও কিছু জায়গা আছে যেখানে দুদিনে পুজো হয়, কিন্তু এইখানে পাঁচ দিন ধরেই পুজো হয়ে থাকে। তো আমরা যাচ্ছি হচ্ছে ফিনিক্স পার্কের ভেতর দিয়ে। দেখতেই পাচ্ছেন যেহেতু রবিবারের সকাল, তাই সবাই শরীরচর্চা করছে এবং আরও চারিদিকে কত যে সুন্দর দেখতে লাগছে কি বলবো। কারণ এখানে অনেক সময় আবার হরিণও পাওয়া যায় দেখতে। তাই আমি চারিদিকে খুঁজে দেখছি যে যাওয়ার আগে হরিণ দেখতে পাওয়া যায় কিনা।
দেবীগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং ইষ্ট দেবদেবীগণেভ্যো নমঃ।
তো ঢুকেই ঠাকুরের মূর্তি আর চারিদিকের পরিবেশটা দেখে হঠাৎ করে আমার যেন মনে হলো আমি কিছুক্ষণের জন্য সব ভুলে গিয়ে যেন আবার কলকাতায় চলে গেছি।
এতে গন্ধপুষ্পে চিত্রিত দেবদেবীগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাপদেবীগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বাপদেবীগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণেভ্যো নমঃ।
সেই চারিদিকে বাঙালিদের কলরব, পুজোর মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি, কি সুন্দর একটা পরিবেশ।
ওম সর্বাপদেব দেবদেবীগণ সমানং সপরিবার ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সমিদ্ধে ইহ সমিদ্ধ অত্রাধিষ্ঠাनं কুর্ম পূজাं গৃহানস্তাং স্তিং স্থিরভব।
খানিকক্ষণ চুপ করে মনে হলো যেন আমি এই কিছুক্ষণ এতেই হারিয়ে যাই।
এতে গন্ধপুষ্পে ওম বিল্ল বৃক্ষবাসিন্নয় মহাদুর্গা ওই নমঃ। এত গন্ধং নমঃ মহাদুর্গায় নমঃ। এত পুষ্পং নমঃ মহাদুর্গায় নমঃ। এত ধূপায় নমঃ। বিল্লবাসিন্নয় মহাদুর্গা ওই নমঃ।
এই দুর্গাপুজোটির নাম হচ্ছে আয়ারল্যান্ড দুর্গোৎসব কমিটি, আইডিসি আমরা শর্টকাটে বলি।
ওম মহাদেব প্রিয়কর বাসুদেব প্রিয় সদা উম প্রীতি কর বৃক্ষ বিল্ল রূপ নমস্তুতে।
তো এইটা হয় হচ্ছে এখানকার একটা রোয়িং ক্লাব আছে সেইখানে। যেমন চারিদিকের পরিবেশ আর তেমনি এখানকার দুর্গাপুজোর পরিবেশ এত সুন্দরভাবে চলছে।
এতে ওম বিল্ল বৃক্ষ মহাভাগং সদাত্তং শঙ্কর প্রিয় গৃহত্তং তব শাখা
ওখানে পুজো হোক, চলুন ততক্ষণে দেখিয়ে আনি আপনাদের যে এখানকার পরিবেশটা কি সুন্দর। মানে আপনি ওই ওখানে ওই ঘরটাতে দুর্গাপুজো হচ্ছে আর বেরিয়েই দেখবেন এরকম সুন্দর সামনে একটা লেক, আর এই লেকেতে শয়ে শয়ে মানুষ হচ্ছে তাদের রোয়িং প্র্যাকটিস করছে। এত সুন্দর চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা দেখলে মন ভরে যাবে। আর তার সাথে সাথে দেখুন, যেহেতু এখানে এবার আস্তে আস্তে ফল সিজন শুরু হয়েছে, গাছেরও বিভিন্ন রং আপনি দেখতে পাবেন। কারণ এই তো সময় পাতা ঝরার, তাই কখনো কখনো দেখুন কোথাও গাছের রং হলুদ, কোথাও কমলা, কোথাও আবার হালকা সবুজ। মানে যে গাছটা যখন পড়বে। আর ওই দেখুন দূরে মানুষ মর্নিং ওয়াক করছে, জগিং করছে, আর দুটো হাঁসও তাদের সকালবেলার পরিবেশে ঘুরে বেড়াচ্ছে। এত সুন্দর পরিবেশটা চারিদিকে কি বলবো।
পূর্ণেন ষষ্ঠ কলসেন।
বারে বারেই যত দেখছি যে এরকম পেছনে লেক আর সামনে দুর্গাপুজো, এ এক অন্যরকম অভিজ্ঞতা।
ওম সর্বতীর্থ সম্পেন পূর্ণেন কলসেন সুরেশ্বরী সপ্তমেন অভিষিচ্যন্তু ঈশ সপ্তখেচ।
আর দুর্গাপুজোর পরিবেশটাতে মনটা এত ভালো হয়ে ভালো হয়ে গেল, কি বলবো।
ওম বসবন্তু
আর এই যে আমরা সবাই মিলে আবার সবাই চলে এসেছি পুজো দেখতে, কারণ দুর্গাপুজো মানেই তো হচ্ছে উৎসব, সবাই মিলে হই হুল্লোড় করা, এই আর কি। আর সামনে থেকে মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর দেখতে। আর এই বলতে বলতে অঞ্জলি স্টার্ট হয়ে গেছে, তাই একটু অঞ্জলিও দিয়ে নিলাম আর কি।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এরম সুযোগ আর কোথায় পাই।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
আর এই যে অঞ্জলি দেওয়ার একটু পরেই আবার ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছিল, তো সেই জন্যেই একটা বস্ত্র দিয়ে একদম ঠাকুরের সামনেটা ঘিরে দেওয়া হয়েছিল। কি সুন্দর ব্যবস্থা, তাই না? ঠিক একদম আমাদের ওখানে যেভাবে যেভাবে করা হয় ঠিক সেইভাবেই এখানে বিধি মেনে হচ্ছে। আর চারিদিকেরটাও কি সুন্দর, কত রকমের কাপড় গুঁড়ি এইসব দিয়ে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু দুর্গাপুজো হলেও সারাদিন ধরে কিন্তু হয় না, ওই সকাল নটা থেকে আপনি শুরু হয় পুজো, আর তারপরে বিকাল তিনটে চারটের মধ্যে শেষ হয়ে যায়। কারণ কিছু কিছু তারপর আবার সাংস্কৃতিক প্রোগ্রামও থাকে। আর এইসব পুজোতে আপনি আসতে হলে আপনি বিনামূল্যেই আসতে পারবেন, কিন্তু যদি আপনি ভোগ গ্রহণ করতে চান তাহলে ওই ভোগের জন্য একটা টিকিট কাটতে হয়। তো আমরা তো হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, কারণ এরকম শুনেছিলাম অনেক দিনই, তাই ভোগের আর আমরা টিকিট পাইনি, এতটাই ছিল। তো ভাবলাম দুর্গা পুজো প্যান্ডেল দেখব আর বাইরে খাবো না, এইটা কখনো হয়? সে যা ভাবা তাই কাজ আর কি। তো ওখানেই ছিল হচ্ছে একটা ইন্ডিয়ান দোকান, ইন্ডিয়ান টিফিনস বলে। তো ভাবলাম যে দুর্গা পুজোর যখন আমেজটাই নিচ্ছি, আর দুর্গা পুজোয় বাইরে গিয়ে রেস্টুরেন্টে খাবো না, সেই আমেজটা না নিলে হয়? ভেতরটাও চারিদিকটা এত সুন্দর পরিবেশ দিয়ে সাজানো, কি বলবো, খুবই সুন্দর দেখতে লাগছে আর কি। তো সেখানেই আমরা ভাবলাম যে চলুন কি আজকের দিনে আজ অন্য কিছু খাবার নয়, একটু ভারতীয় খাবারই খেয়ে নিই। তো আমরা ওই একটু চিকেন ধোসা এইসব আর কি যা হয় সব নিয়ে নিলাম আর কি। এখানে বিভিন্ন রকমই ছিল, আর দেখ খেয়েও প্রচণ্ড খুশি হলাম। ঠিক মনে হলো হ্যাঁ যেন ঠিক আমাদের দেশেতেই গেছি আর কি। যে যেমন আমরা সারা দিনে প্যান্ডেল ঘুরে ঘুরে রাতের বেলা আমরা রেস্টুরেন্টে খাই, ঠিক সেই রকম। যাই হোক, আজকের দিনটা বেশ আনন্দেই কাটলো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।